কলকাতায় ২০২৩ সালের ১২ই জুন সন্ধ্যায় প্রিয়া নামে এক তরুণী তার নতুন চাকরিতে দীর্ঘদিন পর বাড়ি ফিরছিলেন। তিনি একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখেছিলেন এবং যে জীবন তিনি গড়ে তুলছিলেন সে সম্পর্কে তিনি উত্তেজিত ছিলেন, কিন্তু সেই সন্ধ্যায় সবকিছু বদলে গেল। রাত ৮:৩০টার দিকে প্রিয়া যখন একটি শান্ত রাস্তায় হেঁটে যাচ্ছিল, তখন একদল লোক তাকে আক্রমণ করে। তারা তাকে একটি অন্ধকার গলিতে টেনে নিয়ে যায় এবং তাকে এমনভাবে আঘাত করে যে কেউ কখনো সহ্য করতে না পারে। সে চিৎকার করেছিল, কিন্তু কেউ সাহায্য করতে আসেনি। সেই মুহূর্তে তার পৃথিবী ধ্বংস হয়ে যায়। তাকে একা বোধ করা হয়েছিল এবং শরীর এবং আত্মা উভয়ই ভেঙে পড়েছিল। এরপরের দিনগুলি অসহ্য যন্ত্রণায় ভরা ছিল। প্রিয়া তার সাথে কী ঘটেছিল সে সম্পর্কে কথা বলার শক্তি খুঁজে পায়নি। তার পরিবার যখন ১৫ই জুন ২০২৩-এ জানতে পেরেছিল, তখন তাদের সবচেয়ে বেশি আঘাত করেছিল যে কর্তৃপক্ষ কিভাবে পুলিশকে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছিল, যথেষ্ট দ্রুত অগ্রসর হয়নি এবং ১ জুলাই ২০২৩ সাল নাগাদ মামলাটি খুব কমই অগ্রসর হয়েছিল। সময়ের সাথে সাথে প্রিয়া পরিবর্তিত হয়েছে। উজ্জ্বল এবং আশাবাদী মহিলা যিনি একসময় ছিলেন, তিনি চলে গেলেন। তিনি আর আশা নিয়ে বিশ্বকে দেখেননি। তার দাগগুলি কেবল তার শরীরে নয়, তার ভিতরের গভীরে ছিল। মামলাটি টেনেছে এবং প্রিয়ার ন্যায়বিচারের জন্য লড়াই অন্তহীন বলে মনে হচ্ছে। তার ব্যথা হয়ে উঠেছে অন্য অনেক মহিলা প্রতিদিন যা দিয়ে যায় তার প্রতীক। ১০শে আগস্ট ২০২৩-এ সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন কেসটি নিয়েছিল, কিন্তু ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গিয়েছিল। ২০শে আগস্ট ২০২৩-এর মধ্যে ধর্ষকরা ধরা পড়েছিল, কিন্তু প্রিয়ার জীবন যে ক্ষতির কারণ হয়েছিল তা কখনও পূর্বাবস্থায় আনতে পারেনি। ন্যায়বিচার বিলম্বিত। ন্যায়বিচার অস্বীকার করা বাক্যাংশটি কখনোই সত্য ছিল না। ধর্ষকদের গ্রেপ্তার বছরের পর বছর যন্ত্রণা সহ্য করতে পারেনি। প্রিয়া সহ্য করেছিল, সিস্টেম তাকে ব্যর্থ করেছিল। ন্যায়বিচারের অপেক্ষার বেদনা অপরাধের চেয়েও খারাপ।